ম্যাডাম, এই যে আপনার পার্সেল।
এই, আমার পার্সেল!
আরে এই এই চোর চোর, ম্যাডাম ম্যাডাম, চোররে ধরেন।
আরে আমি কেন ধরবো? আপনি দাঁড়িয়ে করে যান না, চোরকে ধরেন, ওর কাছ থেকে পার্সেলটা নিয়ে আসেন।
ম্যাডাম, কি কন না কন, আপনি কি আমার অবস্থা দেখতেছেন না? আমি তো পঙ্গু ম্যাডাম, আমার তো পায়ে কোনো জোর নাই। ম্যাডাম, চোররে ধরেন ম্যাডাম, পার্সেল তো আপনারই আছিল, আমি যদি দৌড়াইতে পারতাম তাহলে তো ম্যাডাম আমি আরো ধরতাম।
আরে আজব তো, আমার পার্সেল কি হলো? আমি তো পার্সেল নিলামই না, আপনার কাছ থেকে পার্সেলটা নিয়ে গেল। আপনি কি পার্সেলটা নিয়ে এসে যান?
আমি তো পঙ্গু ম্যাডাম, আমি যদি দৌড়াইতে পারতাম তাহলে তো কখন চোররে ধরে ফেলাইতাম। ম্যাডাম, চোররে ধরে নিয়ে আসেন, আমার টাকাটা দেন ম্যাডাম। পার্সেল তো আপনারই ছিল, আমি তো আপনারই দিতেই নিছি। চোর নিয়ে যদি দৌড় দেয় ম্যাডাম, আমি তো দৌড়াইতে পারি না। আমার টাকাটা আমার দিয়ে দেন ম্যাডাম।
কি বলে তুই? টাকা? কিসের টাকা দিব? কিসের টাকা? পার্সেল কি আমি নিয়েছি নাকি? পার্সেলটা টাচ পর্যন্ত করলাম না, তার আগে চোর নিয়ে চলে গেল, আর তুই এখন আমার কাছে টাকা চাচ্ছিস? হ্যাঁ? কত বড় সাহস তো, তুই কোথায় গিয়ে আরো চোরটাকে ধরবি, ধরে পার্সেলটা এনে আমাকে দিবি, তা না করে বলতেছিস আমার কি অবস্থা, সেগুলো কি আমি দেখবো? হ্যাঁ? এটা কি আমার দায়িত্ব? আর কোন সাহসে তুই টাকা চাইতেছিস আমার কাছে?
ম্যাডাম, অনেক কষ্টে এই একটা চাকরি জোগাড় করছি ম্যাডাম। এখন যদি আমি পার্সেলের টাকা না নিয়ে যেতে পারি তাহলে আমার চাকরি থেকে বাইর করে দিব ম্যাডাম। ম্যাডাম, আমি এমনিতেই পঙ্গু, আমার কেউ চাকরি দিতে চায় না। এই চাকরিটা অনেক কষ্টে জোগাড় করছি, এখন যদি আমার চাকরিটা চলে যায় তাহলে তো আমার পুরো সংসার রাস্তায় নেমে যাবো ম্যাডাম। ম্যাডাম, আল্লাহর দোহাই লাগে, আমারে একটু দয়া করেন, আমার টাকাটা দিয়ে দেন, আমি যাই ম্যাডাম।
ধ্যাৎ! কি যে আজকে সকালটা দেখা উঠছিলাম আল্লাহ জানে, কপালটাই খারাপ। মানে পার্সেলটা নিতেও পারলাম না, চোর নিয়ে চলে গেল। এখন আবার বলতেছে আমার অবস্থা খারাপ, টাকাটা দিয়ে দেন। আর দেখেও তো মনে হচ্ছে ঠিকই তো, কত লুলা, হাঁটতে পারে না কিচ্ছু না। ধ্যাৎ, কি আর করার, লসটা আমার হলো, লসটা আর আপনার হলো না। এই যে ধরেন আপনার টাকা।
ধন্যবাদ ম্যাডাম, আসি, আপনি অনেক ভালো মানুষ। আসসালামু আলাইকুম। কে অ্যাক্টিং হ্যাঁ, টাকার টাকাও আমার কাছে, পার্সেলও আমার কাছে। প্রতিদিন এরকম একটা করে বোকাস বলদ মানুষ পাইলে হইছে।
ওরের ঘরের চোর, চুরি করার খুব শখ তাই না? চল থানায়, চুরি করার স্বাদ মিটাইতাছি তোরে।
স্যার এই যে আমি এটার কথা বলছিলাম স্যার, এই বদমাশটা আমার কাছ থেকে পার্সেলের টাকা সবকিছু নিয়ে চুরি করে ভাগছে স্যার। স্যার ওর কথা আমি আপনাকে বলছি।
স্যার ইয়ে মানে আপনি যারে ভাবতেছেন আমি ওইটা না, আমি তো স্যার ডেলিভারি ম্যান, আমি নিজেও।
দেখছেন দেখছেন স্যার, এই যে দেখেন, ও কিন্তু পঙ্গু না, ও সম্পূর্ণ পঙ্গু হওয়ার নাটক করছে।
স্যার আপনারা কেমনে জানলেন?
আমরা কেমনে জানলাম? তোর থেকে যে ছেলেটা পার্সেল নিয়ে ভাগছে না, তার ব্যাগের ভেতরে জিপিএস ট্র্যাকার লাগাইছিলাম, দেখতেছিলাম ও কোথায় যায়। তোদের দুজনকে হাতে নাতে ধরার কথা ছিল, কিন্তু না, তার আগে ধরা পড়ছে। এখন তোর পালা।
তুই থানায় চল, তোকে তোর উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
স্যার ইয়ে মানে স্যার, আমার এবারের মতো মাফ করে দেন। আমি কথা দিতেছি, আমি আর জীবনে এরকম কাম করুম না। এই যে আমি কানে ধরছি, আমি আর জীবনে এরকম কাম করুম না। ম্যাডামের পার্সেল আমি দিয়ে দিতেছি।
স্যার, ওকে কোনো মাফ করবেন না। ওকে আপনি এমন শাস্তি দিবেন, এমন শাস্তি দিবেন যেন সারা জীবন জেলে পচে গলে মরে যায়, আর যেন জীবনে কাউকে ক্ষতি না করতে পারে। স্যার, ওকে এক্ষুনি নিয়ে যান।
তোদের নামে যে কতগুলো মামলা আছে থানায়, তোদের নিজেদেরও ধারণা নেই। চল থানায়, চুরি করবি না, চুরি করার স্বাদ মিটাইতেছি।
চল স্যার। স্যার, আমার কথা শুনেন স্যার।